আজকের ভিডিও থাকবে আমাদের ভাইরাল চমৎকার দুই দুইটি বেডরুম সেট, তিন পাল্লা একটি আকর্ষণীয় আলমিরা থাকছে, ড্রেসিং টেবিল থাকছে, এলইডি লাইট সিস্টেম, বসার জন্য একটি টুল, চার ডোর ওয়ার্ডরোব, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটি চমৎকার সাইড টেবিল। ম্যাটেরিয়ালসের সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড, কালারের ক্ষেত্রে দশ বছরে এবং ঘুণ পোকার ক্ষেত্রে তিরিশ বছরের গ্যারান্টি। এখানেও গর্জন এবং এখানেও কিন্তু কালার, আপনি ফোর মেয়র যে পা থেকে মাথা পর্যন্ত আপনি দেখতে পারবেন, যেভাবে খুলতে পারবেন আপনি থ্রি পার্টের চ্যানেল ব্যবহার করা হয়েছে, কালার চেঞ্জ করতে পারবেন।
পা থেকে মাথা পর্যন্ত করতে
মাঝখানে কিন্তু অ্যাথলেটিক শিটের মাধ্যমে কাজ করা, লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন, পায়াগুলো এসএস সলিডের পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া।
জি জি কয়েকজন মিলে সাজুগুজু করতে পারবেন। এইটা ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের সকলের পছন্দের ফার্নিচার ডট কমে। আমাদের সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিও থাকবে আমাদের ভাইরাল চমৎকার দুই দুইটি বেডরুম সেট, যা ইতিমধ্যেই খুব সাড়া পেয়েছি এবং প্রচুর পরিমাণে আমাদের অর্ডার রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
জি, এই বেডরুম সেটটি নিয়ে আজকে হাজির হয়েছি।
জি ভাই, প্রাইস রিজনেবল হবে তো?
অবশ্যই, কেন আমরা সরাসরি নিজেরা উৎপাদক করছি, প্রোডাক্টস তৈরি করছি, সেক্ষেত্রে প্রাইসটা অন্য সবার থেকে তুলনামূলক কম পাবেন এবং জেনুইন যে প্রোডাক্টসটা সেটাই পাবেন, অথেন্টিক প্রোডাক্ট।
জি জি ইনশাল্লাহ একদম অথেন্টিক উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি।
জি,
প্রথমেই ঠিকানা জেনে নিতে চাচ্ছি।
আমাদের ঠিকানা unique bus stand, Fantasy Kingdom পার্কের পাশে, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, প্রথমে যে বেডরুম সেটটা দেখাচ্ছি এটাতে
প্রথমে আমাদের যে বেডরুম সেটটি নিয়ে আসছি সেটা হলো আমাদের ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের সাদাপুরে একটা বেডরুম সেট ভাইরাল হয়েছিল, সেই বেডরুম সেটের আদলেই কিন্তু আমরা ড্রেসিং টেবিলে একটু ডিজাইনটা চেঞ্জ করে নিয়ে আসছি, যেটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাব দেওয়ার জন্য, এবং প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার কিন্তু ফার্নিচার ডট কম সবসময় প্রোভাইড করে থাকে।
জি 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 তৈরি করে থাকছে।
জি হ্যাঁ, এই বেডরুম সেটের কী কী থাকছে একটু শর্টকাট বলে, তিন পাল্লা একটি আকর্ষণীয় আলমিরা থাকছে এবং ড্রেসিং টেবিল থাকছে, এলইডি লাইট সিস্টেম এবং একটু বসার জন্য একটি টুল এবং একটি চার ডোর ওয়ার্ডরোব এবং ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটি চমৎকার সাইড টেবিল।
ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে? একটা আলমিরা থাকছে, চমৎকার। জি একটা সাইড টেবিলও থাকছে।
জি, ম্যাটেরিয়ালসের সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড যেটা আমরা বরাবরের মতো দিয়ে আসছি সেটাই, এবং এটার সাথে পাচ্ছেন আপনার এই প্রোডাক্টসের ব্যাক সাইড এবং তলাতে ডয়ারের যে তলাতে সেটা আমরা গর্জন প্লাই ব্যবহার করে থাকি।
জি চমৎকার। ম্যাটেরিয়াল কি ভাই? জি জি মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, গ্যারান্টি তো দিচ্ছেন অবশ্যই।
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই বরাবরের মতো থাকছে। যারা আপনার ভিডিও দেখেন তারা তো জানেন ফার্নিচার ডট কমের সম্বন্ধে, আমাদের কালারের ক্ষেত্রে দশ বছরে এবং ঘুণ পোকার ক্ষেত্রে তিরিশ বছরের গ্যারান্টি।
জি জি তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে এটা।
জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ডিটেইলসে চলে যায় ভাই,
হ্যাঁ, ডিটেলসে চলে যাই, আমরা এদিকে আলমারি দিয়ে শুরু করি।
আলমারি দিয়ে শুরু করি। ওকে,
এখানে কিন্তু তিন পাল্লার একটি আলমিরা, খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির।
খুব সুন্দর। এবং এই ফিনিশিংগুলো দেখেন ভাই, এই ফেব্রিক্সটা।
দেখেন কাপড়টা যদি আপনি একটু দেখেন, এটা কিন্তু নতুন আসছে, এটা তুস্কি ভেলভেট যেটা বলে, এটা কিন্তু সুইট ভেলভেট না, তুস্কি ভেলভেট।
জি জি জি
আপনি এদিকে দিবেন, ঠিক আছে, আপনি ময়লা পড়ছে এদিকে দিতে পারেন, আপনার কাপড়টা আবার ঠিক হয়ে চলে আসবে।
মাশাআল্লাহ। এবং ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক্স মাশাআল্লাহ।
দেখছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির, তুস্কি ভেলভেট বলে এটাকে।
এবং মাঝখান দিয়ে গ্লাস মিরর ওয়ার্ক করা, এটা সলিডের উপরে, হাত কাটার চান্স নাই, ভাঙারও চান্স নাই।
গ্লাসের কাজ করা এবং কিন্তু হাত কাটার, হ্যাঁ হাত কাটার কোনো কিন্তু চান্স নাই, কারণ আমরা ওইভাবে কাজ করছি না। এটা শুধু একমাত্র লোহা দিয়ে হাতুড় দিয়ে বাড়ি না দিলে এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
জি জি ধন্যবাদ।
এবং ভিতরে যদি দেখেন যে আমরা যেটা বলছি যে গর্জন, এই দেখেন গর্জন, এবং এখানেও গর্জন এবং এখানেও কিন্তু কালার।
ফিনিশিংটা গর্জন মাশাআল্লাহ।
আপনি দেখেন পিছনে ব্যাক সাইডেও কিন্তু আমাদের কালার, যেহেতু আমি হ্যাঁ এখানেও গর্জন আছে, এই যে সব প্রোডাক্টসে, প্রত্যেকটা প্রোডাক্টসে এই যে আপনি দেখলেই তো বুঝতে পারবেন, দেখবেন এই যে গর্জনে কিন্তু এরকম হালকা হালকা দাগ থাকবে, আর এমডিএফ এ কিন্তু এরকম ক্লিয়ার থাকে, আপনি দেখলে বুঝতে পারবেন এটা গর্জন, গর্জন এই যে থাপড় দিলে বুঝতে পারবেন, এই যে এটা গর্জনের, হ্যাঁ সেলফ করা, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ও চমৎকার। এইখানে গর্জন দিয়েছেন ভাই? এইটা কিন্তু গর্জন দেয়া মনে হয় আমি this is the very first time. জি এই একদম ক্লিন থাকবে। এটাও কিন্তু গর্জনে দেয়া হয়েছে। বাহ, জি, এই পাশে সেলফ করা, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, ম্যাগনেট করা আছে অবশ্যই, এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই।
জি, এদিকে রয়েছে আপনার সেম সিস্টেম, শাড়ি ব্লাউজ হ্যাঁ জি, কেউ চাইলে ভিতর ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার, পকেট ড্রয়ার রয়েছে, ব্ল্যাঙ্কেট রাখার জন্য একটা স্পেস রয়েছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এ পাশেও সেম সিস্টেম রয়েছে।
জি, চমৎকার, খুবই সুন্দর সিস্টেম।
জি, আর এখানে কিন্তু সুন্দর একটা ড্রেসিং টেবিল সিস্টেম একটা আপনি মিরর পেয়ে যাচ্ছেন।
মিরর দেওয়া রয়েছে, ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত।
হ্যাঁ, ফোর মিরর, যে পা থেকে মাথা পর্যন্ত আপনি দেখতে পারবেন যে আপনি সাজুগুজু করলে কীরকম আপনি একটা লুক দিচ্ছে, হ্যাঁ পাবেন।
জি, ফুল ভিউটা আপনি পাবেন আপনার।
এই যেটা কথা বলছিলাম আমাদের ড্রেসিং টেবিল, এটার ভিতরে কিছুটা চেঞ্জ নিয়ে আসার চেষ্টা করছি।
ওকে, ও মাশাআল্লাহ, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
যেমন এটা ইজিভাবে খুলতে পারবেন আপনি, থ্রি পার্টের চ্যানেল ব্যবহার করা হয়েছে, জাস্ট সামনে দেবেন। এটা কিন্তু মেকআপ বক্স সিস্টেম করা আছে, আপনি কিন্তু সাজুগুজুর জিনিস এখানে সুন্দরভাবে রাখতে পা-, হ্যাঁ সাজিয়ে রাখতে পারবেন।
সুন্দর মতো বা ছোট ছোট অর্নামেন্টস গুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন গ্যালারি আকারে।
এবং এখানে কিন্তু আপনি অ্যাথলেটিক শিট, যেটা এসএস অ্যাথলেটিক শিট বলে, সেটা কিন্তু দেওয়া হয়েছে।
জি, এসএস শিট অরিজিনাল, জি, ভাঙেও না।
এটা কিন্তু আপনি কখনো মরিচা ধরে না, ঠিক আছে, এটা আপনারা হয়তো জানেন, ভাঙেও না, না।
জি,
আর এটা কিন্তু এই যে টাচ সিস্টেম মিরর, ঠিক আছে, আপনি জাস্ট টাচের মাধ্যমে লাইটের কালার চেঞ্জ করতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবেন, ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবেন, এটা মাল্টিপারপাস ফাংশন রয়েছে।
যে হ্যাঁ জি জি, এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন হ্যাঁ স্যার এক প্রিমিয়াম কোয়ালিটি, মাঝখানে কিন্তু অ্যাথলেটিক শিটের মাধ্যমে কাজ করা সলিডের উপরে, হ্যাঁ গোল্ডেন, এই দেখেন ভিতরে কিন্তু আপনি পর্যাপ্ত স্পেস পেয়ে, কেউ চাইলে কিন্তু এখানে পার্টিশন করে নিতে পারবেন।
চমৎকার। এই সাইডের ডিজাইনটা ভাই একদম নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি। জি, এসএস শিটের মাধ্যমে গোল্ডেন এসএস শিট, এই যে দেখেন শেলফ করে নিতে পারবেন।
জি
অনেকের আবার মানে বিদেশি বড় বড় কসমেটিক্স থাকে, তাদের জন্য আবার এটা ভালো।
হ্যাঁ, এখানে ডয়ার আছে, যে ডয়ারে কিন্তু আমরা ছোট ডয়ার হলে কি হবে, এখানেও কিন্তু গর্জন।
গর্জনের প্লাই দেওয়া হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
জি, প্রত্যেকটা এভাবে কাজ করে, আপনি দেখেন একটা
এই যে দেখেন এই ড্রয়ারও কিন্তু এই যে এখানে দেখেন গদির কাজটা করা হয়েছে, এগুলো সব সলিড ফর্মে কাজ করা।
হ্যাঁ গদির কাজ করা আছে। এবং আপনার এইগুলো দেখেন আমাদের হাতলগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, এই যে এটাও দেখেন সবগুলো কিন্তু সেমভাবে প্রিমিয়াম কোয়ালিটির।
নবগুলা দেখেন, নবগুলা মাশাআল্লাহ, প্রত্যেকটা নব প্রিমিয়াম কোয়ালিটি, মানে আসলে প্রিমিয়াম বেডরুম সেট যারা খুঁজছেন তাদের জন্য।
জি হ্যাঁ, প্রিমিয়াম বেডরুম সেট প্রিমিয়াম। জি
একটা সিটার যে রয়েছে এখানেও কিন্তু সলিড ফোম ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি জি। এবং এদিকে রয়েছে একটি চার পাল্লার, এ সরি চার ডয়ারের ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা কিন্তু আমরা দেখেন খাটের সাথে ম্যাচিং করে এবং ড্রেসিং এর সাথে এবং আলমারির সাথে ম্যাচিং করে কিন্তু কাজ করে।
জি,
কেউ চাইলে কিন্তু এটার সাথে পাল্লা সহ ওয়ার্ডরোব নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে।
নিতে পারবেন, কিছুটা পারবেন। জি,
জি, আমাদের এই যে প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু ভিতরে আপনি গর্জন প্লাই ব্যবহার করা এবং ভিতরে কালার ফিনিশিং কিন্তু সেম।
মাশাআল্লাহ চমৎকার, সেম, খুব সুন্দর।
জি, এটাও সলিডের উপরে কাজ করা, লক সিস্টেম আছে এখানে, এটা আপনার সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে।
জি, এই হচ্ছে চার ডোর একটা ওয়ার্ডরোব। এরপরে রয়েছে
জি, এদিকে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট। খাটটি হেক সাইড এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন।
ফুল বক্স।
এবং হ্যাঁ, আমাদের প্রত্যেকটা এর অ্যাকচুয়াল কারণ হলো আপনি এত টাকা দিয়ে একটা ফার্নিচার নেবেন ঘরে, আপনি ছয় মাস এক বছর পরে আপনার খাটটা লড়বে, কিন্তু এই ফুল বক্স দেওয়ার মেন উদ্দেশ্য হলো ফুল বক্সটা যদি দেই সেক্ষেত্রে আপনার খাটটা আপনার ওয়েটটা যে আপনি যত মোটা হন বা যদি সাঁতার জন্য ঘুমান বা লাভ পারেন, সেক্ষেত্রে আপনি খাটের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু নড়াচড়া কোনো প্রবলেম নাই বিধায় আমরা কাস্টমারকে সাজেস্ট করি যে ফুল বক্স নেন, অথচ আপনি কিছু টাকা বেশি লাগতে পারে, অবশ্য ফুল বক্স নেন যেটা বেটার হবে।
আপনারা প্রত্যেকটা খাটে ফুল বক্স করতেছেন, এর অ্যাকচুয়াল কারণটা কি? নড়াচড়া করবে না বা জি জি ফুল বক্স নেন। এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের খাট এবং হেড সাইডটা কাজটা দেখেন, আর এই শ্যাম্পেন কালার, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এবং আমাদের কালারটা কিন্তু এটা শ্যাম্পিং কালার। জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন।
এবং এই ফেব্রিক্সটা যে এত সুন্দর, এইটা আসলে না এসে হাতে না টাচ করলে, টাচ না করলে বোঝা কষ্ট।
কাপড়টা কিন্তু উস্কিবেল, ফেব্রিকটা কিন্তু আনকমন, আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন কি সফট।
দেখেন এই যে দেখেন কত সুন্দর।
এই যে আপনি এদিকে দিচ্ছেন, আপনার ময়লাটা ময়লা পড়ছে, সাপোজ এদিকে দিচ্ছেন ময়লাটা পড়ে গেছে, আপনি আবার এই যে ক্লিয়ার।
জি জি, খুব সুন্দর, চমৎকার। এটা হচ্ছে হেড সাইড। আমরা যদি লেগ সাইডে চলে আসি, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট সেম ডিজাইন, দেখেন একদম অ্যাকুরেট সেম ডিজাইন, কোনো ধরনের সলচাতুরি কিছুই করা হয় নাই।
এবং leg side same to same design করা, না কিচ্ছু নাই।
জি ওকে, চমৎকার।
সো এদিকে রয়েছে আরেকটা, এটার সাথে সাইড টেবিল রয়েছে।
এটার সাথে একটা চমৎকার সাইড টেবিল রয়েছে, এই যে দেখেন গর্জন, এটা গর্জন, কালার ফিনিশিংটা মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, সাইড টেবিলটাও যদি দেখেন, সাইড টেবিলটা এই যে ভিতরে বাইরে এটাও গর্জন প্লাই ব্যবহার করা, সেম টু সেম।
খুবই নান্দনিক একটা বেডরুম সেট ভাইয়া।
জি
এই বেডরুম সেটে আমি আরেকবার একটু বলে দিই কি কি থাকছে।
হ্যাঁ,
ছয় ফিট বাই সাতের একটি খাট থাকছে, সাইড বক্স থাকছে, ওয়ার্ড্রোব থাকছে, এক্সক্লুসিভ একটি vanity dressing table with seater and একটি আলমিরা।
খাট থাকছে, ওয়ার্ডরোব থাকছে, vanity, G তিন পাল্লার আলমারি।
প্রাইসে চলে আসবো ভাইয়া,
এটা প্রাইস আমরা চাচ্ছি নব্বই হাজার টাকা, বাট আপনাদের ভিডিও দেখে যারা আসবে ডিসকাউন্ট দিয়ে আমরা অনলি পঁচাশি হাজার টাকা, বাট কোনো কিছু ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই।
কোনো কিছু ফ্রি নাই ভাই, কোনো কিছু ফ্রি দিচ্ছেন না কেন?
Furniture ডট কম কোনো কিছু কোনো সময় ফ্রি দিচ্ছে না, কারণ ফ্রি না দেওয়ার মেন উদ্দেশ্য ফ্রি আমার পকেট থেকে দিব না, অথচ আপনার পকেট থেকে নিয়ে আমি দিব, আমি মালের ভিতরে চোরামি করে আপনাকে আমার ফ্রি দিতে হবে, সো দাম বাড়াই দিতে হবে।
আর নাহলে দাম বাড়ায় দিতে হবে।
সো আমরা কোনো কিছু ফ্রি দিচ্ছি না, এই সেটটির প্রাইস রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, একদম মার্কেট যাচাই করে নিতে পারবেন এই কোয়ালিটি আসলেই।
হ্যাঁ, এরকম আপনি ড্রেসিং টেবিল টাচ সিস্টেম এবং অ্যাক্রিলিক শিটের কাজ করা, এরকম গোল্ডেন নব দেওয়া, এস এস এই থেকে সিটের কাজ করা, গদির কাজ করা।
জি জি পায়াগুলোও কিন্তু এসএস এর, জি একদম ক্লিন এসএস এর করা, চমৎকার।
হ্যাঁ, পায়াগুলো একটু দেখেন, পায়াগুলো এস এস কাজ করা। সো সো এটা দাম থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
এবং ভাই অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন, আমরা পরে বেডরুমে যাবো।
অর্ডার করা প্রসেস সিস্টেম হলো সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স দিতে হবে, সামান্য পরিমাণ, জাস্ট আপনি অর্ডার কনফার্মের জন্য, আর বাকি টাকা আপনি ডেলিভারির সময় আমাদের ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্টস বুঝে আপনি তার কাছে দিয়ে দিলে হবে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে আমরা আসি,
এরপরে রয়েছে আমাদের ওই আপনাদের গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমাদের ভাইরাল যে সাদা পরে বেডরুম সেটটি, সেটা কিন্তু এখানে আবার তৈরি হয়ে চলে এসেছে এবং এটার সাথে কিন্তু একটা দুই পার্টের শোকেস অ্যাড হয়েছে।
জি
যে কাস্টমার অর্ডার দিছে অর্ডার দিছে সে আমাকে কাছ থেকে একটা দুই পার্টের ফুল মিরর শোকেস করে নিয়েছে।
দুই পাশে জি শোকেস করে নিয়েছে।
হ্যাঁ,
বাহ চমৎকার। এই বেডরুম সেট দেখলে মনটায় কেমন যেন একটা শান্তি শান্তি লাগে ভাই।
মন জোড়ায় যায় ভাই একবারে একবারে, মানে প্রচুর পরিমাণ সেল, কি বলবো, এখনো তো ছয় থেকে সাতটা এই মডেলের সেম কালারের সেট এখনো পেন্ডিং আমার
জি পেন্ডিং আছে, অর্ডার পেন্ডিং আছে, মাশাআল্লাহ চমৎকার। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জেনে নেই এই বেডরুম সেটে কি কি থাকছে।
থাকছে। বরাবরের মতো একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, কেউ চাইলে পাঁচ ফিট বাই সাত ফিট নিতে পারবেন।
ফুল বক্স, জি
এবং সাথে থাকছে একটি দুই ডয়ারের সাইড টেবিল, এদিকে থাকছে একটা ভ্যানিটি, এই যেটা আমার সর্বোচ্চ যেটা যার কারণে ভাইরাল, টাচের মাধ্যমে, টাচে কিন্তু আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং
সাইড টেবিল, এবং দেখেন টাচ এবং ফুল মিরর, কোনো ধরনের কিছু না, ফ্রেশ মিরর, একদম কয়েকজন মিলে সাজুগুজু করতে পারবেন।
ফ্রেশ একবার মিরর সলিডের জি। এবং এটার সাথে থেকে যাচ্ছে একটা আপনার টুল, হ্যাঁ, এবং এইদিকে থাকছে একটি চার ডয়ারের ওয়ার্ডরোব, এদিকে তিন পাল্লার একটি আলমিরা এবং দুই পাল্লার একটা শোকেস, কেউ চাইলে তিন পাল্লা করে নিতে পারবেন।
সিটার টুল, জি তিন পাল্লা একটা আলমিরা। জি আমরা দুই পাল্লা শোকেসটা একটু ভালো মতো দেখাইতে চাই।
হ্যাঁ, শোকেসটা যদি আমি দেখি, শোকেসের উপরে কিন্তু কানিশ হবে, কানিশটা কাজ শেষ হয়নি, এরকম একটা কানিশ হবে এখানে।
এই যে দেখেন শোকেসটা কত সুন্দর, কান এই যে সেম এই কার্নিশটাই কিন্তু হয়ে যাবে, কাজ চলছে এখনো।
আর ডিজাইনটা কিন্তু আমরা সেম এই সেটের সাথে মিলিয়ে করেছি।
জি
এবং আপনি স্পেসটা যদি দেখেন, পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া এবং উপরে নিচে সম্পূর্ণ কিন্তু গর্জন দেয়, যেখানে গর্জন যেখানে গর্জন আপনার, এবং এই তলাতেও কিন্তু কালার করে আমাদের দেখান, উপরে দেখান, এখানে দেখান, অনেকে কিন্তু আপনি সব জায়গায় প্রোডাক্টস কিনলে দেখবেন এই তলাতে কিন্তু কালার করে দেয় না, গর্জন দেয় না, কিন্তু আমরা সব গর্জন দিয়ে দিচ্ছি,
আর এইটা ওয়াও, জি মাশাআল্লাহ। জি এই যে দেখেন কালার কালার। আর এইখানে তো কেউ গর্জনে দেয় না ভাই। জি চমৎকার চমৎকার। এবং সবচেয়ে বড় কথা কোনো ব্যারিকেড নাই। আপনি যে ডিনার সেটগুলো রাখবেন, যে একটা বড় জিনিস এইখানে একটা ব্যারিকেড থাকলে আটকায় গেল, তা না, একদম ফ্রেশ লুক পাবেন আপনারা, খুবই সুন্দর।
ব্যারিকেড না, আপনি প্রচুর পরিমাণ ডিনার সেট রাখতে পারবেন, একদম ফ্রেশ। জি
এই শোকেসটা, শোকেস যত ওপেন থাকবে তত ভালো।
হ্যাঁ, এটা কিন্তু সাইজ কিন্তু আপনি অনেক বড়, এটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি, কেউ চাইলে ঘরের অনুযায়ী কাস্টমাইজ করে সাইজ নিতে পারবেন, বাইরে থেকে বড় সাইজও নিতে পারবেন।
জি জি সাইজ নিতে পারবে। ওকে, আর বাকি ফার্নিচারগুলো ডিটেইলসে আমরা আগের যেগুলো দেখিয়েছি একই রকম।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু শর্টকাট আমি দেখিয়ে দিচ্ছি।
জি শিওর।
এর সাথে আপনি থাকছে তিন পালা একটা আলমিরা, আলমিরা ভিতরে সিস্টেমটা আমাদের বরাবর মতো জানেন, আমাদের কালার ফিনিশিং, এবং চাইলে ভিতরে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, সুযোগ রয়েছে।
জি জি কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এই গ্লাসগুলো সব সলিডের উপরে, কোনো ধর জি কোনো ফাঁকা নেই, কোনো গ্লাস লুক নেই।
সলিডের উপরে, সলিডের উপরে ভাই আমরা আপনি দেখেন, এই দেখছেন, এই দেখেন, ওই যে ফাঁকা অর্ধেক বোর্ড দিয়ে দেবো, কাইটে দেবো, ওই রকম সিস্টেম furniture dot com, furniture dot কমে ভাই দুই নাম্বার কোনো কিছুই নাই।
ওকে চমৎকার। জি বাচ্চারা থাপ্পড় দেবে, ভেঙে হাত কেটে যাবে। জি ধন্যবাদ।
সো এখানে পেয়ে যাচ্ছেন একটা চার ডোর ওয়ার্ডরোব বরাবরের মতো, এটাও কিন্তু আগের ভিডিওতে দেখছেন এবং বর্তমান ভিডিওতেও কিন্তু আমরা সেম গর্জন প্লাই ব্যবহার করেছি।
জি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
যে আমরা ভিডিও করার জন্য আমরা গর্জন দিই এমন কিছু না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টসে গর্জন দিই, সেটা আপনি হ্যাঁ জি অবশ্যই।
এরপরে জি আপনারা যাচাই করে নেবেন বাড়িতে গেলে বা এসে দেখবেন।
হ্যাঁ, এদিকে রয়েছে আমাদের সেম বরাবরের মতো ড্রেসিং টেবিল, জাস্ট টাচের মাধ্যমে আপনি কালার করতে পারেন।
জি
টাচের কিন্তু আপনি পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। ওকে, মানে ইলেকট্রিকের যে ইয়েটা,
এবং হ্যাঁ ইলেকট্রিক, এবং এদিকে পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, এবং হেক সাইড লেগ সাইড কিন্তু সম্পূর্ণ সেম ডিজাইন, আর সাথে পেয়ে যাচ্ছেন একটা বরাবর মতো একটা টুল।
ফুল বক্স খাট, অ্যাকুরেট সেম ডিজাইন, একটা টুল।
জি
এই বেডরুম সেটটি শোকেস সহ ভাই প্রাইসটা কত নেবেন?
জি, এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র এক লক্ষ টাকা। ভাইয়ের ভিডিও অনুযায়ী আমরা পাঁচ হাজার টাকা বড় মতো সবসময় ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচানব্বই হাজার টাকা, নো বার্গেটিং, পঁচানব্বই হাজার টাকা, কোনো কিছু ফ্রি নাই, ডেলিভারি ফ্রি নাই, ম্যাট্রিক্স ফ্রি নাই, বালিশের কাভার ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই।
জি অনলি পঁচানব্বই হাজার টাকা, কোনো ধরনের কোনো ফ্রি নাই এবং কোনো
সর্বোচ্চ আপনি একটা ফ্রি পাইলে কি পাইতে পারেন, আমার কাছ থেকে একটা ফার্নিচার ডট কমের একটা মক পেতে পারেন, এটা গিফট হিসাবে, ঠিক আছে?
জি জি ধন্যবাদ অসংখ্য, শুভেনির হিসেবে পেতে পারেন।
এইটুকুই। হ্যাঁ এইটুকুই।
এনিওয়ে চমৎকার নান্দনিক এই বেডরুম সেট, যেখানে রয়েছে একটি চমৎকার শোকেস, একটি আলমিরা, wardrobe, vanity টুল, খাট, side box.
আলমেরা, wardrobe, vanity dressing table, vanity টুল, একটা খাট, Side box, মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকা না, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
price হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, কোনো ধরনের প্রতারণা নয়। সেক্ষেত্রে অর্ডার করতে কি করবে? ভিডিও কল
অবশ্যই এনি টাইম, যে কোনো সময় সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত যে কোনো সময় ভিডিও কল দিতে পারেন। আর প্রবাসী ভাইরা যে কোনো সময় কল করলে ইনশাআল্লাহ পাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ইনশাল্লাহ পাবেন। আপনারা ভিডিও কল দেবেন, ইমন ভাইকে দেখবেন, প্রয়োজনে
আর আমি সব থেকে রিকোয়েস্ট করবো যে আপনি যদি পারেন আমাদের ফ্যাক্টরিতে আসেন, ভিজিট করেন, চা খান, নাস্তা করেন, আপনি প্রোডাক্টস না নিলেন আমার প্রোডাক্টসটা দেখে যান, দেখে আপনি অন্য জায়গা থেকে নেন, আমার আপত্তি নেই।
জি জি দেখে যান।
একবার হলেও আপনি আসে ভিজিট করে যান, চা খাওয়ার দাওয়াত রইল।
জি ইনশাল্লাহ আপনার কনফিডেন্স আছে, প্রোডাক্ট নিয়েই যেতে হবে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি ভালো, অতিরিক্ত বাড়তি দাম নাই। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দিই, এই bedroom set delivery charge free দিয়ে আপনারা অনেক জায়গা থেকে দেখবেন দাম এক লক্ষ বিশ হাজার টাকা। কেন তিরিশ হাজার টাকা বেশি দিবেন আপনি?
হ্যাঁ অবশ্যই।
আপনার বাসায় হয়তো নিতে পাঁচ হাজার টাকা লাগবে।
আবার উডটেক্স দিয়ে দিবে, নর্মাল বোর্ড দিয়ে দিবে, দিয়ে দিবে, অনেকে দিয়ে দিবে, ঠিক আছে, দিতে পারবে।
হ্যাঁ জি, অতএব ফ্রির পিছনে প্লিজ কেউ ছুটবেন না।
ফ্রি দিয়ে অনেক কিছু আপনার কাছ থেকে দিবে না, আমার পকেট থেকে নিয়ে অবশ্যই দিবে, এরকম কিছু, ঠিক আছে।
জি জি, এই ভাই যেটা বললো যে একটা ম্যাট্রেস ফ্রি দেবে, এমডি এমডিএফ এর জায়গায় উডটেক্স দিয়ে দেবে, তাহলে আপনার ফার্নিচার ব্যবহারে করলে বুঝতে পারবেন।
যাই হোক, ম্যাট্রিক্সের দাম উডটেক্স দিয়ে দেবে, হ্যাঁ নিতে পারবে। আপনি ওই যে দুই মাস তিন মাস ছয় মাস এক বছর করে ব্যবহার করুন, তা ভাই ওই মাল তো ভালো না, পরে কিন্তু আমাদের কাছে ঠিকই আপনি আসতে হবে।
জি, অতএব ভালো মানের প্রোডাক্ট নিতে ফ্রির পিছনে দৌড়াবেন না।
অবশ্যই আপনি যাচাই করে নেবেন, সেটা আমি সবসময় সাজেস্ট করব কাস্টমার।
জি, অসংখ্য ধন্যবাদ।
সো ঠিকানাটা আমাদের unique bus stand, Fantasy Kingdom Park সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা।
ঠিকানাটা আরেকবার লাস্ট। জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, আপনার ফার্নিচার আপনার মনের মতো করে, কোনো ধরনের জঞ্জাল নাই, ভেজাল মুক্ত সুন্দর ফার্নিচার, ফ্রির পিছনে না দৌড়ায় যারা একটা ভালো মানের ফার্নিচার নিয়ে রিল্যাক্সে ব্যবহার করতে যাচ্ছেন, সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।